হ্যালো বন্ধুরা, তো আবার একটা আজকে ভিডিও নিয়ে চলে এলাম। আমাদের পাড়াতে মালটা যাচ্ছে, আমাদের এই সুরবাণী মাইক, ঠিক আছে। তো আমরা মাল নিতে এসেছি, অনেকক্ষণই বেরিয়েছিলাম সকালে, প্রচুর ঠান্ডা লেগে গেছে, বুঝতেই পারছো গলার ভয়েস শুনে। তো এই যে আমাদের লোডিং হয়ে গেছে, এটা হচ্ছে ইমামদার গোডাউন সুরবাণী মাইকের। এই যে ইমামদা এখন আধার কার্ড দিতে হবে ইমামদাকে। হ্যাঁ মানি ব্যাগটা আছে খোল, এইখানে আছে, এইখানে আছে। এই যে আমাদের ছেলেগুলো,
আমরা এগোবো কিনা এগোবো কিনা না দাঁড়াবে।
এই যে লোডিং হয়ে গেছে ইমামদার গোডাউন, এটা সুরবাণী মাইকের গোডাউন। দেখে নাও ট্রফি। এই যে এই একটা মাল আছে, এই মালটা যাবে তোমার সিমলাগড়। এই যে সব ছেলেগুলো উঠে আছে, গাড়ি লোডিং হয়ে গেছে, এবার ছাড়বে। এই মালটা যাবে সিমলাগড়। তো সিমলাগড় থেকে এখন গোপালপুর যাবে না সিদারপুর যাবে এখন বলতে পারছি না। চলো মাল যখন বাঁধাবাঁধি হবে তো তখন একটা ছোট করে ভিডিও দিয়ে দেবো। এই যে আমাদের ছেলেগুলো, এই যে সুরবাণী মাইক, তো চারটে বক্স তুলে ফেলেছে, সামনের চোঙ লাগাচ্ছে, রাউন্ডের চোঙ বাঁধা হয়ে গেছে, এই মেশিনও লাগানো হয়ে গেছে। তো মেশিনের তারগুলো এরপর জুড়লে, তো আমাদের এখনও ডিজি আসেনি, তো ডিজি আমাদের চিরঞ্জিত দা নিয়ে আসছে, ঠিক আছে। অসিতদার মালটা চেক হচ্ছিলো আজকে, ওই জন্য ডিজিটা আসতে লেট হচ্ছে, নাহলে দুপুরবেলায় ডিজি চলে আসতো, ঠিক আছে। তো সামনের চোঙ লাগাচ্ছে, দেখতে থাকো ভিডিওটা,
কথা বেরোচ্ছে না রে মানে।
ভিডিওটা দেখতে থাকো। হুম, এই যে সামনের চোঙ লাগাচ্ছে,
হ্যাঁ কাকা, হ্যাঁ কাকা ভালো তো।
এই দেখো আমাকে একটু ভিডিও করা হয়, হ্যালো দেখতে পাচ্ছি না চলে এসেছি।
সামনের চোঙ লাগানোই, আর ডিজিটা যখন আসবে তখনই মাল চেক করার ভিডিও পেয়ে যাবে। হয়েই এসছে।
ইউটিউবে ছাড়বি?
ভিডিওটা দেখতে থাকো। এই যে সাইডে চোঙগুলো রাখা আছে, মাল চেক করতে এখন
মেসিটা দেখ খতরা লাগছে মানে।
আমার কটা বাজবে বলতে পারছি না, এখন কটা বাজছে।
এই এবার লাইট মার না রে
প্রচুর ট্রেনটা বাইরে থাকে, এ বাইরে থাকে ট্রেন থেকে আসছে।
এই যে আমাদের বন্ধুগুলো সব একজনকে ভিডিও কল করেছে, মেশিন দেখাচ্ছে আমাদের ছেলেগুলো। টেবিল সবই লাগানো হয়ে গেছে। তো বাজার ভিডিও আমি দিয়ে দিচ্ছি আর কিছুক্ষণের মধ্যে।
দু বালতি ফুল এ বল টোটো করে যাচ্ছে, ছোট করে দাঁড়া, ছোট ছোট ভাড়াটা দিবি।
এই যে আমাদের চিরঞ্জিত দার ডিজি চালু হয়ে গেছে, এরপর কালো অঙ্গের গানটা চালু হয়ে গেছে, ভিডিওটা দেখতে থাকো। সুরবাণী মাইক নতুন তিরিশ।
এই ক্লাবের ছেলেরা যখন এই সুরবানি মাইককে ভাড়া করতে গেছিল, তোরা অনেক হাসাহাসি করছিলিস তাই না? এইবার এই সুরবানি মাইক এই এলাকা কাঁপাতে চলে এসেছে। ঢাক বাজিয়ে শুরু করছি।